ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই, হামার ভাই ফাইভে বৃত্তি পাইছে, হামার ভাই এইটে পাইছে, হামার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাইছে ভাই। হামরা মূর্খ মানুষ জানি নে। এত মেধাবী ছাত্রক ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই? কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হইছে ভাই। আমার ভাইওক আমি কছনু ভাই, মানষে বিসিএস করে কেঙ্গেরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি। হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই। হাই রে, ওরা কেঙ্গেরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা। হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই। আমার ভাইওক কিসক মারার পারমিশন দিল? একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে? আমার ভাই তখন আপন ইচ্ছায় ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইওক? আমার কলজাটা মানছে না, হামাক তিনটে মারি গেল না কে? হামাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই, আমার বাপেই মানষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই, অভাব অনটনের জন্য ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
আপনি মানে প্রতিবাদ কি জানাচ্ছেন? কি চাচ্ছেন?